তাই আজকে এই নাম মাহাত্ম্যের মধ্যে আমরা মহাপ্রভুকে নিয়ে আমরা একটু আলোচনা করব। মহাপ্রভুকে, আমার মহাপ্রভু হচ্ছেন শচীমায়ের দুলালী, আমাদের সিলেটের ছেলে, সিলেটের ছেলে মা। সিলেটবাসীকে ধন্য করেছিলেন, সিলেট ভূমিকে, এই শ্রী ভূমিকে, যখন নাম ছিল তার শ্রী হট্ট। আজ থেকে আনুমানিক 550 বছর আগে আমার মহাপ্রভুর আবির্ভাব ঘটেছিল। মায়ের গর্ভে এসেছিলেন আমাদের সিলেটের ঢাকা দক্ষিণে, এই বৃহত্তর সিলেট বিভাগের সিলেট জেলার ঢাকা দক্ষিণ, গোলাপগঞ্জ থানা ঢাকা দক্ষিণে গর্ভসিন্ধু আলোকিত করে এসেছিলেন ঢাকা দক্ষিণে। আর আবির্ভূত মানে ভূমিষ্ঠ হয়েছিলেন নবদ্বীপে, ভারতের নবদ্বীপে উদয়গিরি নামক স্থানে শনিবার দিন রাত্র আনুমানিক 7 ঘটিকার সময় নক্ষত্র ফাল্গুনী তিথিতে নিতাই গৌর হরিবল বলে উদয় হয়েছিলেন। সে গৌরকে আনতে গিয়ে কত কষ্টই না করেছিলেন আমাদের সুনামগঞ্জের ছেলে। কে জানেন? সুনামগঞ্জের ছেলে, যার শিশুকালে নাম ছিল কমলাক্ষ, যিনি পঞ্চতত্ত্বের এক তত্ত্ব, পঞ্চতত্ত্বের ঠিক ডান দিকে সাপ দাড়িওয়ালা একজন আছেন বুড়ো গুসাই, নাম তার অদ্বৈত প্রভু। শিশুকালে নাম ছিল তার কমলাক্ষ। কথাগুলো যদি মন দিয়ে শোনেন জীবনে কাজে লাগবে। গান কইমু কম, কথা কইমু বেশি। আর যদি কইন গান শুনতা, আপনারা যদি ফাল, আপনারা জেলা তাল দিবা ওলাখান আমিও ফাল দিমু। সময় আমার 12টা আর আছে 90 মিনিট। আপনাদের কৃপা হয় ধীরে সুস্থে সুন্দর করে শাস্ত্র কথাগুলো তুলে ধরবো। আর যদি না শুনোই 12টা বাজবো শেষ। কালকে পূর্ণা কীর্তন গাইমু 1টা পর্যন্ত, 10টা থেকে 1টার ভিতরে শেষ করতে হবে পূর্ণা। নিয়ম 12টার ভিতরে, কিন্তু 1 ঘন্টা একটু বাড়াই দিলাম, 1টা পূর্ণা কীর্তন শেষ। আপনার একটা বান্ডিল দিবা, আমি যাইমু কি বাড়ি। কিন্তু আপনারা আইলা লাভ হইল কিতা? আমি তো নাই পয়সার বিনিময়ে আইছি, আপনারা তো নিঃস্বার্থে এসেছেন। আর ওই নিঃস্বার্থ ভক্তিটা নিয়ে যদি কৃষ্ণ কথা শ্রবণ করে, কৃষ্ণ নাম আস্বাদন করে যদি বাড়িতে যেতে পারেন, আপনাদের মানব জন্ম ধন্য হয়ে যাবে। তাই জানেন, আমার মহাপ্রভু আসার আগে সুনামগঞ্জ জেলার তাহিরপুর থানার পনতীর্থধাম, পনতীর্থ নাম শুনছেননি? আমরা কইলাই ফনাতীর্থ, ফনাতীর্থ নয়, এটা পনতীর্থ। পণ করেছিলেন কে? অদ্বৈত প্রভু পণ করেছিলেন ওনার মাকে গঙ্গা স্নান করাবেন। চৈত্র মাসে যে বারুণী তিথি হয় না, ওই বারুণী তিথির দিন, সংক্ষেপে কথাগুলো বলেই আমি চলে যাচ্ছি। অদ্বৈত প্রভুর মা নাবাদেবী পিতা হচ্ছেন কুবের আচার্য। নাবাদেবী বৃদ্ধকালে অসুস্থ। অদ্বৈত প্রভু মহাপ্রভুকে নামিয়ে সাধন ভজন করতে করতে মা বৃদ্ধ হয়ে গেছেন। এবার মা এসে, মায়ের কাছে যখন অদ্বৈত প্রভু এসেছেন, আসার পরে মা বলছেন, বাবারে, বৃদ্ধকালে গঙ্গা স্নান করতে যেতে হয় বিভিন্ন তীর্থে, কিন্তু আমার ভাগ্যে তো হলো না বাবা, আমার ভাগ্যে হলো না। অদ্বৈত বলেছিলেন, মা, আমার নাম যদি অদ্বৈত হয়, ওই জাদুকাটা নদীর মধ্যে পৃথিবীর সমস্ত কুণ্ডের জলে এই মুহূর্তে আমি আবির্ভূত করব। পণ করে হুঙ্কার করে ডাক দিয়েছিলেন, কোথায় আছো হে গঙ্গা যমুনা কাবেরী সরস্বতী? পৃথিবীর সমস্ত কুণ্ড, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন, সব কুণ্ডের জলে সেই মুহূর্তে আবির্ভূত হও। অদ্বৈত হুঙ্কারে দেখবেন যারা বারুণী তিথিতে গঙ্গা স্নানে গেছেন, প্রথমে জল থাকে না বাবা, নদীর মধ্যে হাঁটু জল থাকে। আর যখন তিথিটা শুরু হয়ে যায় তখন দেখা যায় সাঁতার জল বান নেমে আসতেছে, জোয়ার নেমে আসতেছে। তার মানে কি? পৃথিবীর সমস্ত কুণ্ডের জল এসে আবির্ভূত হচ্ছে। তাই পণ তীর্থ একবার, পৃথিবীর সব তীর্থ বারবার, কিন্তু পণ তীর্থের জলে যদি কেউ একবার গঙ্গা স্নান করে, তার জীবনের সমস্ত পাপ সাথে সাথে মোচন হয়ে যায়। আহারে আসিয়ায় অদ্বৈত রায় সন্মুখে দে দেখিতে পাই।
আহা মরি রে
একটু মোটা করে দিন, চিকনে গেছে, মোটা মোটা।
আসিয়া অদ্বৈত রায় ওরে সন্মুখে দে দেখিতে পা।
আহা মরি রে মরি রে, ওরে আসিয়া আমার অদ্বৈত রায় সন্মুখে দেখিতে পায়।
আহামরি রে আসিয়ায় আসিয়ায় অদ্বৈত সন্মুখে দে কিতে পা
আমার কলির গুরু বড় অন্ধকার,
আমার কলির গুরু বড় অন্ধ কা
আমার কলির গুরু বড় অন্ধকার, কার আরে।
কলির গুরু বড় অন্ধকার রে।
আরে হাইরে জীবের কি হবে গতি,
ওরে হয় রে জীবের কি হবে গতি,
ওরে হাইরে জীবের কি হবে গতি,
হয় রে জীবের কি হবে গতি,
ও দয়াল হরির পতি তাদের নাই রে বতি, হাইরে জীবের কি হবে গতি,
দয়াল হরির প্রতি জীবের নাই রে মতি, হয় রে জীবের কি হবে গতি,
ও দয়াল হরির পতি নাই রে বতি,
জীবের কি হবে গতি,
আরে হরির পতি নাই রে বতি, হায় রে জীবের কি হবে গতি,
হরির প্রতি নাই রে মতি, হয় রে জীবে কি হবে গতি,
আরে হরির পতি নাই রে গতি,
ওরে হয় রে জীবের কি হবে গতি,
হরির প্রতি নাইরাবতী।
হয় রে জীবের কি হবে গতি,
হরিবল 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 হরিবল।
হরি বল
ও রে হরির প্রতি তাদের রতিমতি নাই।
রতিমতি না।
ভক্তগণ, আমার আমার করছে, আমার গাড়ি, আমার বাড়ি, আমার ধন, আমার জন, আমার শব্দটা বড়ই বেশি, শুধু আমার আমার করে দিন কাটায়। অদ্বৈত প্রভু এসে দেখলেন হাইরে কলির জীব, যজ্ঞ পূজে মদ মাংসে, নানা মতে জীব হিংসা
ওরে যজ্ঞ পূজে মদ মাংসে নানা মতে জীব হিংসে,
হিংসা।
হিংসা নিন্দায় পড়ে গেছে। কেউ যদি একটু উপরে উঠতে চায় তারা নামাইতে চায়, অমুক ভালো না, তমুক ভালো না, অমুক তাই করে, অমুক সে করতেছে, হ্যাঁ অমুক কীর্তনী ভালো না, তমুক কীর্তনী ভালো না, অমুক দাদা ভালো না, এই সমস্ত নিয়ে সবাই পড়ে আছে। অদ্বৈত এসে বলছে পূজা পার্বণ করে মানুষ, যজ্ঞ পূজা মদমাংসে নানা মতে জীব হিংসে,
ওরে যজ্ঞ পূজে মদ মাংসে নানা মতে জীব হিংসে,
ভক্তি শূন্য হইল যবনী।
আয়ে রে ভক্তি শূন্য হইল বনি।
পূজা পার্বণে মদ মাংস ছাড়া চলে না, কিন্তু বলছে সাত্ত্বিকতা লাগবে। পূজা পার্বণ যে হবে সাত্ত্বিকতা থাকতে হবে। ভাগবত চৈতন্য চরিতামৃত শ্রীমদ্ ভগবত গীতার সাথে মিল থাকতে হবে। ব্রাহ্মণ হতে হবে সদাচারী। যারা কীর্তন, যারা পূজা পার্বণ করবে তাদের অন্তরটা থাকতে হবে সদাচারী। ভক্তি প্রেম সাত্ত্বিকতা ভাব নিয়ে পূজা অর্চনা করতে হবে। এখন আমরা কি করি, এই তো আসতেছে দুর্গাপূজা, ভক্তগণ রাজসিক পূজা। একজনকে জিগাইলাম, দাদা দুর্গাপূজা প্রথম কে করেছেন? কয় রামচন্দ্র। আমি বললাম রামচন্দ্র নয় তো, প্রথম দুর্গা দেবীকে আহ্বান করে নামিয়েছিলেন দেবদেবীরা মহিষাসুরকে বধ করার জন্য। তারপরে পৃথিবীর বুকে আমরা কালের পূজা পেয়েছি কখন? চৈত্র মাসে। হ্যাঁ, এটা হলো কালের পূজা। কিন্তু রামচন্দ্র করেছিলেন অকালে পূজা। সীতা দেবীকে হরণ করেছে, সীতাকে উদ্ধার করার জন্য মা দুর্গার শক্তির প্রয়োজন, মা দুর্গার কৃপার প্রয়োজন। তাই রামচন্দ্র মাকে দুর্গা পূজা করেছিলেন কিভাবে? এখন আমরা অনেকে জানি না যে রামচন্দ্রের দুর্গা পূজা যে আশ্বিন মাসে, এই যে কার্তিক মাসে আসছে, আগামী কার্তিক মাসের আগামী শুক্রবার থেকে মায়ের পুজো শুরু, ষষ্ঠী শুক্রবারে রামচন্দ্র দুর্গা পূজা করেছিলেন। ভক্তগণ, হনুমানকে পাঠালেন 108টা নীলকণ্ঠ ছাড়া দুর্গা পূজা হয় না। আমার ঠাকুরদা আছেন, রাধে রাধে, আমার অত্যন্ত আপনজন, আমার হৃদয়ের মানুষ, আমার ঠাকুরদা। ওনার মধ্যে একটা প্রেম পেয়েছি। উনি কখনোই ওনার ব্রহ্মত্বকে প্রকাশ করেন না, উনি ভক্তি নিয়েই সব সময় এই যে আসরে বসে আছেন, দুলায় গড়াগড়ি দিচ্ছেন, ভক্ত সঙ্গ করছেন। আমার ঠাকুরদার জন্য সবাই মিলে একটু আশীর্বাদ করবেন। হরিবল। একেই বলে সদাচারী ভাব। যারা ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করে তাদেরকে মহাপ্রভু উপর দিকে তুলে ধরে। এটাই করে হরিবল। এখন 108টা নীলকণ্ঠ ছাড়া দুর্গাপূজা হয় না। মা দুর্গা রামচন্দ্রকে পরীক্ষা করার জন্য কি করলেন, একটা নীলকণ্ঠ লুকিয়ে রেখে দিলেন।
এখন 160টা হয়, 108টার হয় না। এখন রামচন্দ্র বললেন, হনুমান, হনুরে পাঠালাম 108টা, তুমি আনলে 160টা, এখন মায়ের পুজো কেমন করে করি? হনুমান বলে, প্রভু আমি আপনার সন্তান, আমি আপনার ভক্ত, আপনি কি মনে করেন আমার ভুল হবে? আমি বারবার শতবার গুনে গুনে আমি 108টা নীলকণ্ঠ ফুল এনেছি। হনুরে, তাহলে এখন তো ফুল কোথায় পাবো? রামচন্দ্রের নয়ন ছিল নীলবর্ণা, নীল রঙের ছিল নয়ন। বললেন, ফুল যখন নাই, আমার একটা নয়ন আমি খুলে দেব, মায়ের চরণে অর্পণ করে দেব। তাই তীর দিয়ে একটা নয়ন যখনই খুলতে যাবেন, সঙ্গে সঙ্গে প্রকটিত হয়ে গেলেন দশভুজা মা দুর্গা দেবী। ভক্তগণ, এটা ছিল ভক্তি। আর এখনের দুর্গাপূজা, এখন হইলে ডিজে গান, যাত্রা গান, বাউল গান, এই সমস্ত না করলে, নাচানাচি না করলে বলে দুর্গাপূজা হয় না। কিন্তু আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাসী, আমাদের মধ্যে এখন থেকে যদি আপনারা আমরা সবাই মিলে এক হয়ে সাত্ত্বিকতার দুর্গাপূজা করতাম না পারি, তাহলে সামনে একবারে অনিবার্য ধ্বংস নেমে আসতেছে। হরিবল। এই সমস্তকে ত্যাগ করিয়া আমরা ভক্তি সম্পূর্ণভাবে যেভাবে মায়ের কৃপা হয়, হ্যাঁ, মায়ের চরণে যেভাবে আমরা স্থান পাই, এই দুর্গা দেবীকে, দুর্গা দেবী মহাবৈষ্ণবী, আমার গোবিন্দের লীলার সাহায্যকারিণী দুর্গা। দুর্গা কৃপা না হলে কৃষ্ণ কৃপা লাভ হয় না। স্বয়ং রাধারানী দুর্গা পূজা করেছিলেন, মা কাত্যায়নীর পূজা। আজকে যদি রাসলীলা করাতেন তাহলে এই কথাটা আপনারা শুনতে পারতেন। রাসলীলাতে গোবিন্দ বংশীর ধ্বনি করে গোপীদেরকে বাহির করে এনে লুকিয়ে গেছিলেন। সেদিন রাধারানী আস্তে আস্তে রাধারানী যমুনার পারে বালুকা দ্বারা মা কাত্যায়নীর মূর্তি নিজে হাতে তৈরি করে দুর্গা দেবীকে স্মরণ করেছিলেন। সেদিন মহামায়া কেটে গিয়েছিল। ভক্তগণ, দুর্গা দেবীর আরেকটা রূপ হচ্ছে মহামায়া। ওই মায়া রূপটা কেটে গিয়েছিল, কৃষ্ণকে তারা সাথে সাথে লাভ করেছিল। সবাই বলুন হরিবল। রাধারানী লাভ করেছিলেন। তাহলে দুর্গা দেবীর মহিমার অপার নেই। এখন তো আমরা দুর্গা পূজা করে বলি, মাগো যশোদেহি যশ দিও, দনদেহি দন দিও, জনদেহি জন দিও, হ্যাঁ, দন দেও জন দেও, টাকা দাও, পয়সা দাও, গাড়ি দাও, বাড়ি দাও। কিন্তু কেউ কি বলি, মা কৃষ্ণ ধনে ধনী করে দাও, কৃষ্ণ কৃপা দাও মা, যে কৃপাটা পেলে ইহকাল পরকাল দুই কালে আমার জনমটা বড় সুখে যাবে। ওই কৃষ্ণ কৃপা কারো প্রয়োজন হয় না, শুধু দনজনের প্রয়োজন হয়ে যায়। তাই অদ্বৈত প্রভু আসিয়া দেখলেন কলির জীব আমার আমার করে মরছে। তাই অদ্বৈত প্রভু চিন্তা করলেন, নাহি হরি ভক্তির মায়া মুগ্ধ সর্বদে।
ওরে নাই হরি ভক্তিলে ওরে মায়ায় মুগ্ধ সর্বদে।
আহা নাকি হরি ভক্তির লেশ মায়া মুগ্ধ সর্বদে।
ওরে নাই হরি ভক্তিলে ওরে মায়ায় মুগ্ধ সর্বদে।
ওরে অদ্বৈত বলে করি কি উপায়,
হায় রে অদ্বৈত বলে করে কি পায়।
ওরে একাই আমি কি করিব, অগাধ সরবা আমি কোথায় পাব?
ওরে একাই আমি কি করিব তুষরবা কোথায় পাব।
ওরে একাই আমি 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 কি করিব, দুঃসরবা কোথায় পাব?
ওরে একাই আমি কি করিব তুষরবা কোথায় পাব।
স্ত্রী অদ্বৈত ভাবেন মনে মনে গো, স্ত্রী অদ্বৈত ভাবে মনে মনে।
শ্রী অদ্বৈত পাবেন মনে মনে গো। শ্রী অদ্বৈত ভাবেন মনে মনে।
আমার চিন্তামণি চিন্তা করে,
আমার চিন্তামণি চিন্তা করে,
আমার চিন্তামণি চিন্তা করে,
আমার চিন্তামণি চিন্তা করে,
পরিবার বর্গ সবাইকে নিয়ে যেন কৃষ্ণ প্রেমে সর্বদা সুখী থাকতে পারেন, তার জন্য আপনারা সবাই মিলে একটু আশীর্বাদ করবেন। সবাই মিলে প্রভুর কাছে একটু প্রার্থনা করে একটা উলুধ্বনি, একটা হরিবল উলুধ্বনি করুন। নিতাই গৌর হরিবল। চিন্তামণি চিন্তা করে,
চিন্তামণি চিন্তা করে,
চিন্তামণি চিন্তা করে,
চিন্তামণি চিন্তা করে,
ওই চিন্তামণি পাবার আসে, চিন্তামণি চিন্তা করে, ওরে চিন্তামণি চিন্তা করে,
চিন্তামণি পাবার আসে,
ওরে চিন্তামণি বাবার আসে চিন্তামণি, ওরে চিন্তামণি পাবার আসে।
চিন্তামণি চিন্তা করে, চিন্তামণি চিন্তা করে।
অদ্বৈত প্রভু গোমা চিন্তা করতে লাগলেন। রবীন্দ্রনাথ একটা গানে বলেছিলেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে। আমার আরেকজন বড় ভাই, উনি একজন বেতার শিল্পী, আমার এই দাদা, ওনার সাথেও আমার অনেক সময় আমার গান করা হয়ে যায়।